বিয়েটা যে কখন শেষ হবে আর কখন যে খেতে পারবো, উফ।
সবাই আশায় আছে খাওয়ার জন্য।
হ্যাঁ সেটাই।
বরটাও ভালো হয়েছে। হ্যাঁ সুন্দর না?
হুম।
বরটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
আরে স্পেন থেকে আসছে না, বুঝতে হবে তো।
অনেক বড় লোক জায়গায় বিয়ে হয়েছে, শুনছি ভালো খুব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ভাবছি। যাক, সবাই মিলে তো খুব মজা করতেছি, বড় পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বরটা আমার খুব পছন্দ হয়েছে কিন্তু।
হ্যাঁ, আমাদেরও পছন্দ হয়েছে।
আমাদেরও পছন্দ হয়েছে, কিন্তু ভাই মিষ্টিটা খাবো না।
মিষ্টি অবশ্যই, সেটা তো খাওয়াই লাগবে।
এখনো শুরুই হতে পারলো না মিষ্টি।
বিয়ে যেতে হচ্ছে,
আরে হবে হবে, অবশ্যই হবে।
মনে হয় মিষ্টি খেতে দেরি হবে
আরে না, কি বলো, দেরি হবে? এই তো একটু পরে বিয়ে শুরু হবে, তারপর মিষ্টি খাবো।
কেন, আপনার কি বেশি ক্ষুধা লাগছে?
মনে হচ্ছে দেখে।
বিয়ে শাদীতে আসলে তো একটা ব্যাপার আছে না, ক্ষুধা লাগবে, খাওয়ার জন্য তো অনেকে আসে, বুঝছো?
অবশ্যই অনেকে আনন্দ করার জন্য আসে,
এখনো বরযাত্রী খাইতে পারলো না, আপনি খাওয়া খাওয়া করতেছেন।
হ্যাঁ অবশ্যই, খাইতে তো হবে।
মানুষ শুনলে হাসবে।
বরের নাম বলুন।
খায় নে ভাই, খায় নে।
খিদা নেই।
আশ্চর্য, না খেলে তো তুই মরে যাবি। হ্যাঁ, না খেয়ে কি মানুষ বাঁচে? নে খায় নে।
মাথায় লাথি দিয়া পায়ে ধরে সালাম করতেছো না ভাই? তোমার জন্য আজকে আমি মিষ্টিরে হারাইছি।
আচ্ছা তুই রাগ করতেছিস কার উপরে কত? হ্যাঁ, আর যার জন্য তুই না খেয়ে বসে আছিস ও তো দিব্যি বাসর ঘরে স্বামীর জন্য অপেক্ষা করতেছিস।
আর সেই সুযোগ তো তুমি কইরা দিছো। ইচ্ছা তো পূরণ হয়েছে না তোমার? নিজের হাতে জামালের কাছে তুইলা দিছো তুমি আমার মিষ্টিরে।
আমি কি ইচ্ছে করে তুলে দিচ্ছি? হ্যাঁ, আব্বার জন্যই তো আমার এই কাজ করতে হলো, আমি তো আব্বার জন্য তুলে দিলাম।
আব্বারে বুঝাইলে আব্বা বুঝতো না। আব্বারে যদি তুমি ঠিকঠাক বুঝাইতা আব্বা তোমার কথা শুনতো। তা না করে কি করলা? ষড়যন্ত্র কইরা জামালের হাতে মিষ্টিরে তুলে দিলা। মিটছে তো না? স্বার্থ মিটছে তমগো।
ভাই ভাই রাগ করিস না ভাই, সেটা খায় না ভাই, তাহলে তো ভাই
কইলাম তো খাবো।
ভালোই মেলা বেলা হয়ে গেল, তা আমাদের তো রওনা দিতে হয়। তারপরে জামাই বউ বিদায়ের ব্যবস্থা করেন।
জামাই বউ বিদায় মানে
জামাই বউরে নিয়ে যাব না, যাতে হবে না বাড়ির দিকে।
কি কথা বলছেন? হ্যাঁ, আরে জামাই বউ বিদায় হবে কেন? আপনি যান।
আমি একা যাব মানে জামাল মিষ্টি ওরা যাবি না?
জামাল মিষ্টি মানে? জামাল মিষ্টি তো এই বাড়িতেই থাকবে, আর বিশেষ প্রয়োজনে আপনার বাড়িতে 2-4 ঘন্টার জন্য যাবে, তাতে আমার কোনো আপত্তি নাই।
জামাল এই বাড়িতে থাকবি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মানে সে কি ঘর জামাই থাকবি নাকি?
হ্যাঁ, আমার বাড়ির নিয়মই তো তাই। ওই যে আর দুটো জামাই ঘর জামাই আছে না, খেয়াল করেননি?
করছেন কি তালই, এই কথা তো আপনি বিয়ের আসরে খোলসা করে কর নাই।
আরে খোলসা করে কনের কি আছে? হ্যাঁ, এই এলাকার সবাই জানে যে আমার মেয়েদের বিয়ে হলে ঘর জামাই থাকে।
এই একখান নিয়ম বানাইলি হয়ে গেল, আর আপনি নিয়ম বানাইলেন, আমি সেই নিয়ম মেনে নিলাম না। এত সহজ নাকি?
তুমি কলেই তো হলো না, এটা এইবারের নিয়ম।
আমার পক্ষে কোনোভাবে এই নিয়ম মানা সম্ভব না।
কেন সম্ভব না? আর দুইটা জামাই থাকতেছে না এই বাড়িতে?
আরে রাখেন আপনার ওই দুই জামাই। আরে দুই জামাই তো বলদ, এই জন্য তো দড়িতে বাইন্ধে রাখিছেন। আমার জামাল ওই রকম না। আমার জামালকে আমি স্পেন পাঠাইছি, সেখানে সে চাকরি করছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, তারপর দেশে আসছে, তার একটা ইজ্জত আছে, সম্মান আছে। আমার 14 গোষ্ঠীতে কেউ কোনোদিন ঘর জামাই থাকে নাই, কোনো নিয়ম নাই।
আমারও 14 গোষ্ঠীর কোনো মায়া বিয়ের পর শ্বশুর বাড়ি থাকলে এটাও কোনো নিয়ম নাই, এটা আমার বংশের নিয়ম।
তাই নাকি? তাহলে মেয়ে বিয়ে দিছেন কিসের জন্য? আর এর সাথে বাইন্দে ধরবেন।
মেয়ের বিয়ে দিয়েছে ঘর জামাই রাখার জন্য।
ঘর জামাই অত সহজ না, অত সহজ না।
না, সহজ না, আরো দুটা আছে, আরো তিনটা হবে।
সব ঘর জামাই করবে। ও করবে। আরে রাখো তুমি মিয়া, আরে প্রবলেম আছে মিয়া, আরে এই লোকের মাথায় প্রবলেম আছে। আরে রাখো, আরে এই বিয়ে দেবে না, আরে বিয়ে দেবে না তো কি দেবে?
মাথায় প্রবলেম,
মারতে আসে তো বুড়া মানুষ আবার মারতে আসে।
মানে কি শক্তি আছে?
আরে গায়ে শক্তি আছে নাকি? হ্যাঁ, আপনি দেখেন
97 কেজি ওজন আমার।
আমাকে মারতে যায়। হ্যাঁ, এত বড় সাহস আমাকে মারতে যায়? বুড়া মানুষ ভীম দেখি।
বুড়ে মানুষ তো, বয়স হয়েছে তো।
হ্যাঁ, কি কবা কও কও।
আচ্ছা, গরম মাথায় মাথাটা ঠান্ডা রাখতে হবে বিয়াই, গরম মাথায় এগুলি সমাধান করা যায় না, আরো ক্ষতি হয়ে যাবে।
শোনো, তোমরা সবাই মিলে আমার যে ক্ষতি করেছো, আর তো কারো দরকার নাই ক্ষতি করার। হ্যাঁ, আর কারো দরকার নাই। আমার ভাইরে আমি কোনো অবস্থাতে এই বাড়িতে ঘর জামাই থাকতে দিব না।
একটা কথা শোন, ঘর জামাই কিন্তু ক্ষতি না, লাভও আছে, আমরা থাকতেছি না।
আরে তোমাকে মতো বলো সবাই নাকি যে সবাই এসে এখানে জনে জনে ঘর জামাই থাকবে? আমি কোনো কথা শুনতে চাই না।
আচ্ছা হয়েছে, বলদ কোন আর যাই কোন, ঘর জামাই কিন্তু লাভ আছে, ক্ষতি নেই।
আরে যত লাভই থাকুক, আমার ভাইরে আমি ঘর জামাই থাকতে দিব না, শেষ কথা।
শুনুন আমার কথা, এই বিয়াই, এই এই এই
এই জামাল, জামাল, তোমরা থাকো না ঘর জামাই। এই জামাল, বাইরো, ঘরের থেকে বাইরো।
বাড়ির উপরে যাবো না, ঝামেলার মধ্যে পড়তে হবে, গিয়ে অন্য জায়গায় চলে যাই।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি,
তুমি
একটু বাইরে আসো, কথা কম।
তুমি
কেমন আছো মিষ্টি?
তুমি এখানে ঘোরাঘুরি করতেছো কি জন্যে?
এখানে কেন ঘোরাঘুরি করতেছো তুমি বুঝো না?
বুঝাবুঝির দিন শেষ, এই বাড়ির এরিয়া এখন থেকে তোমার জন্য হারাম।
মিষ্টি, তুমি এরম করে কথা করছো আমার সাথে,
এর থেকে ভালো মতো আমি কথা কইতে পারবো না। তুমি যাও তো এখান থেকে। তুমি কি চাও তোমার নিয়ে নতুন করে দ্বন্দ্ব শুরু হোক?
তা চাবো কিসের জন্য? আমি কি কোনোদিন তোমার খারাপ চাইছি না চাইবো? মিষ্টি, কতদিন হয়েছে আমি মন খুলে তোমার লগে কথা কই না।
আমার সাথে কথা কয়ে কোনো লাভ নাই। পুরান কথা যত তাড়াতাড়ি ভুলতে পারো ততই ভালো।
মিষ্টি, ভুলে যাওয়ার জন্য কি তোমার সাথে ভালোবাসাবাসি করছিলাম?
তুমি আমার এভাবে কষ্ট দিলে।
কি জন্যে ভালোবাসাবাসি করছো তা তুমিই জানো। তুমি তো পারলা না আমারে বিয়ে করতে, তোমার ভরা কলসি এসে আরেকজন ভাইঙা দিয়ে গেল।
আরে সেটা তো পারি না আমার ভাইয়া ভাবির জন্য, তারা ষড়যন্ত্র করছে বলেই তো আমি আজকে তোমার হারাইছি।
থাক, তুমি যাও তো এখান থেকে, উনি বাড়িতে আছে, দেখা ফেললে ঝামেলা হবে, তোমার অপমান করবে।
মিষ্টি একটু খারাপ, আমি একটু তোমার লগে মন খুলে কথা কই।
বাদ দাও, তুমি যাও দয়া করে এখান থেকে। আমার বাড়ির লোকজন বা আমার স্বামী দেখলে ঝামেলা হবে, আমি যাই।
শোনো, একটা প্রবাদ আছে, উপরের দিকে থুতু দিলে পরে সেই থুতু উপরের থেকে আইসে নিজের শরীরে পড়ে, বুঝতে পারিস? অনেক তো চেষ্টা করলা বিয়ে ভাঙার জন্য, অনেক চেষ্টা করলা, লাভ কি হলো?
আমি সদা সত্য কথা বলি, আমি সদা সৎ পথে চলি, সেজন্য একটা সত্য কথা আমি সেখানে বলেছি। এটা যদি তারা মাইনে কাজ করতে পারতো, সারা জীবন তারাই সুখে থাকতে পারতো। এখন সেটা কিন্তু নিল না।
লাভ হলো কি? মেলা তো চাপাবাজি করিস, মিষ্টির প্রেম আছে
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জামাল বড় লোক, আর কলা যে জামাল ঘর জামাই থাকবেই না, ওর বাড়িতে জমিদারি জমিদারি ফেলাই এনে কি জন্য আসবে কই? সেটা একেবারে সবার সামনে ডিক্লারেশন দিয়ে দিল যে আমি ঘর জামাই থাকবো। হলো।
এ ডাবলু একটা ফালতু কথা কয় না। জামালের সম্পর্কে আমি যেটা কইছি সেটা ঠিক কথা কইছিলাম। কি কারণে এখন সে ফেরত এসেছে সেটা তো আমি জানি না, সেটা তো আল্লাহ মালুম।
শোনো ডাবলু, একটা কথা বলি তোমার, নিজের মতো সবাইরে কি জন্য ভাবো তুমি? হ্যাঁ, জামাল আমার মতো একটা গুড বয়, একটা ভালো ছেলে, সে কোনো লোভে আসেনি, সে লোভে কি জন্য আসবে? সে কোনো লোভে আসেনি।
ভালো, ওয়াও, সেই ভালোটা কয়দিন দেখা যায় সেটাই দেখবো একজন দর্শক হিসেবে।
এই যে ডাবলু, তোমার অবস্থা হয়েছে কি, তোমার মুখ পাতলা, বুঝতে পারিস? ফাঁস করে অনেক কথা কয়ে পালাও। এই যে দাম পাও না মানুষের কাছে, দাম পাও না কিসের জন্য? এই যে এই জন্য দাম পাও না। কোন জায়গায় কি কথা কইতে হয় সেটা তো জানো না।
এই তোমাদের মতো মানুষের কাছ থেকে আমার আবার কি দাম নেওয়ার আছে? তোমাদের সঙ্গে কথা কওয়ার টাইম আছে আমার? হ্যাঁ, আমার ফ্যামিলি, আমার বংশ সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে? যেখানে দুইটো ট্রাফিক সার্জেন্ট দিয়ে শুরু হয়েছে আমাদের বংশ, তারপর কোথায় গিয়ে থাকে এটা একমাত্র আল্লাহ জানে।
হ্যাঁ দেখতেছি তো, বাড়ির উপরেই তো থাকে, একসাথে থাকি না। তোমাদের বংশ যে কি বিরাট বংশ সেটা তো আমি টের পাচ্ছি তো, হারারে টের পাচ্ছি।
Who is the soluble carrier bloody hold? ফজর ভাই বুঝে শুনে কথা কবেন, নালি পরে 1 মিনিট একটা উপর মহলে কল করব, 3 মিনিট হোল ফ্যামিলি অ্যারেস্ট হয়ে যাবেন।
ওরে বাবারে, ভয় পাইছি, অনেক অনেক ভয় পাইছি। তুমি এবার করে কথা কবা আমি ভাবতে পারি নাই, বুঝতে পারিস? ভয় দেখায় কোনো লাভ নাই। তোমার এই পাতলা মুখখান সিলি করো, সিলি আনলে স্টাপলার মেশিন দিয়ে ঠাস করে বন্ধ করো, বুঝতে পারিস? পাতলা কোনে কার, যাও এখান থেকে যাও।
তোমাদের মতো মানুষের সঙ্গে কথা কওয়াটা যে কতটা মান সম্মানের ব্যাপার সেটা আজকেও টের পেলাম। থাকবো না তো এই বাড়িতে, কখনই থাকবো না। কিসের ঘর জামাই, এখানে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
হ্যাঁ থাকবা কিসের জন্য? তোমাদের বিশাল রাজবংশ, রাজবংশ সাইডে এখানে এই মাটির ঘরে কি জন্য থাকবা? চলে যাও।
অবশ্যই রাজবংশ, তিনটে ফেলাট আছে গুপি বাগের ওখানে, যাই দেখো না তুমি।
হ্যাঁ চলে যাও, টাকা লাগলে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, থাকবে কিসের জন্য? টাকা আছে? আছে নাই তো, টাকা নাই তো, দরকার হলে আমার থেকে নিয়ে যাও 200-100 টাকা।
এই একদম অপমান করে কথা কথা কবেন না। শোনেন, একটা কথা মনে রাখবেন, ডাবের পানি বাইর হয়ে গেল বল, এ ডাবলুর কিন্তু হোল ফ্যামিলি একটা পয়সাওয়ালা ফ্যামিলি। আমাদের কখনো টাকার শর্ট পড়েনি, পড়বেও না। আপনার কাছ থেকে টাকা নেবো মানে কি? অপমান করে একটা কথাও কবেন না।
সরি।
ইয়েস।
গাছ দুটো বেচেছো নাকি? কয়টা বেচেছো গাছ?
কাজন্দি কোনে আছো তুমি?
হুম কয়টা কয়টা কয়টা
দেখো আমাকে অপমান করছে আর তুমি খাতা মুড়িতে শুয়ে রয়েছো।
কয়টা কয়টা গাছ কয়টা?
জাস্ট শাট আপ, কোন কথা হবি না।
চুরা চুরি করেছো আমার গাছটা, হায় রে হায় মিস্টার ডাঙ্কা, চুরি করেছো আমার গাছটা, হায় রে হায় মিস্টার সুরা সুরার সুরা।
আপা, আপা, এই তুমি কথা কবে না, ঘরের মধ্যে যাও। আপা,
কি কি হইছে?
আপা,
তুই এরকম এরকম ছাগলের মতো চিৎকার করতেছিস কেন?
চিৎকার তো করতেছি আপা, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি আর নিতে পারতেছি না আব্বা।
আরে বাবা, কি নিতে পারতেছিস না?
কি নিতে পারতেছি না মানে আমি এসব আর সহ্য করতে পারতেছি না, বুঝতে পারছেন?
না, বুঝতে পারি নাই।
আচ্ছা আপা, আপনি কি মস্করা করছেন? আমি সিরিয়াসলি করছি, আমি এসব নিতে পারতেছি নে।
হ্যাঁ, তুই কি ঘটনাটা খুইলে ক।
কি আর কব, আমাকে সদ্য মিয়া ভাই ঘর জামাই হয়ে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, আর আমাকে ছোট ভাই সে কি করতেছে, সে ওই বাড়ির মেয়ের সাথেই প্রেম করে সেকা খেয়ে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরে ওটা জাহান্নামে যায়। আরে ওইটাও জাহান্নামে যায়।
সব না হয় জাহান নামে গেল, এখন বোনটারও কি জাহান নামে পাঠাবো? সে তো প্রেম লীলা করে বেড়াচ্ছে।
ওই যে গাধার মতন লম্বা একটা পোলা আছে না, রিপন নাম,
আব্বা, আপনি নামও যাইনে গেছেন, অথচ আপনি আমার, আমি আসলেই সহ্য করতে পারতেছি না। আমি আজকেই দেশান্তরী হয়ে যাবো, আমি এই বাড়িতে থাকবো না, আমি কয়ে দিলাম আপনার।
আরে না না, এই রাতের বেলা তুই কোথায় দেশান্তরি হবি? তুই এক কাজ কর, তুই রাতের বেলা তুই দুই চক্ষু মেলে তোর বেডরুমে চলে যা, আমি চলে যাব ওই জঙ্গলে। আমি
আব্বা আব্বা যাওয়া লাগবে না আব্বা, আসার সময় অনেক শিয়াল দেখেছি, শিয়ালের পেটে যাওয়া লাগবে না আব্বা। আব্বা যা হওয়ার হয়েছে, আপনি পাতার এটাকে শাসায় দেন, নাইলে কিন্তু সর্বনাশ হয়ে যাবেন। এমনি মান সম্মান আমাকে শেষ।
ঠিক
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঠিক কইছিস। ডাক ডাক পাতারে, ডাক, জোরে ডাক দে, আরো জোরে, আরো জোরে।
এই পাতা পাতা পাতা, এই যা বাস।
হ্যাঁ, এই ব্যাপারটা কি? হ্যাঁ, ওই যে দাদার মতো লম্বা রিপন আমার সামনে আসলে ওর গলা শুকায় কেন? আর গিয়া বোতল বোতল পানি খায় কেন?
আব্বা, পানির পিপাসা লাগলে তো মানুষে পানিই খায়, আপনার পিপাসা লাগলে আপনি পানি খান না?
আমার সামনে আসলে ওর গলা শুকায় কেন?
আব্বা, যার গলা শুকায় আপনি তারই জিজ্ঞেস করেন, আমি কি করে কব কন?
আব্বা দুধে ধোয়া তুলসী পাতা কখনো দেখেছেন আব্বা?
দুধে দেওয়া তুলসী পাতা? না, আমি তো দেখি নাই।
এই যে জলজান্ত আমাদের সামনে দাঁড়ায় আছে, আর আপনি করতে দেখেন নিয়ে যে দুধে ধোয়া তুলসী পাতা।
এই খবরদার, আর যদি কোনোদিন হয় তুই কহ।
এই যে শোন, আব্বা সব সময় কয় যে ঠ্যাং ভাঙে দিবে, কিন্তু ভাঙে না। আমি করছি, আমি যদি ওই সাওয়াল রিপনের সাথে তোরে কোনোদিন রাস্তাঘাটে দেখি কথা কথি কখনো যদি দেখি, আমি সত্যি সত্যি ঠ্যাং ভাঙে দিব কিলাম।
শোন, আর কাজ কর, ওই যে সেদিন টেলিভিশনে এক রাম লক্ষণের কি জানি দেখতেছিলাম, ওই রকম করে এই সিঁড়ির সামনে তিনটা দাগ দিয়ে দিবি। আর যদি ওই দাগ তুই পার হইছিস, ওর ঠ্যাং ভাঙিয়ে ওর হাতে ধরায় দিবি। মনে থাকে যান কথাটা। খবরটা।
ভাইজান, দাগ তিনখানা দেওয়ার সময় রং দিয়ে দিও, তিন কালারের তিন রং, ওকে?
কনে এসে পড়লাম, ঠ্যাং সত্যি সত্যি ভাঙ। তাই তুমি খারাপ হয়েছে তখন থেকে বললাম না তোমার।
তুমি আমার পিছু ছাড়বা না? কি চাও তুমি? হ্যাঁ, আমার সংসার করতে দিবা না? নিজে তো পারলা না বিয়া করতে, এখন কি আমার সংসার ছাড়া করবা? আরে কাঁদতেছো কিসের জন্যে? আমি তো তোমার নিয়ে স্বপ্ন দেখছিলাম, তোমারে ভালোবাসছিলাম।
আমি জানি সব দোষ আমার, আমি নিজে তো পারি নাই তোমার।
তোমার আগেও না করছি, এখনো না করতেছি, যখন তখন আমার পথ আগলায় দাঁড়াবা না। তাছাড়া এখন আমি আমার স্বামীরে ঠকাইতে পারি না।